আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আমরা আজকে চলে আসছি মা ছেলে মিলে সকাল সকাল ছাদে, যেহেতু বৃষ্টির দিন, তো ছাদের মধ্যে একদম পানি পানি দিয়ে একদম ভরে আছে। আর আদিব তো খুব এনজয় করতেছে। আর এদিকে আমি ছাদে কিছু গাছ আনছি নতুন, তো এগুলো দেখানোর জন্যই নিয়ে আসছি আপনাদের। তো এইদিকে হচ্ছে এই যে আমার গোলাপ গাছটা, এটা একদম শেষ হয়ে গেছিলো, খরগোশ খেয়ে ফেলছিল, ওইখান থেকে আবার একটু একটু হচ্ছে দেখা যাচ্ছে। তো দুইটা ফুল ফুটছে মাশাল্লাহ। আর এইদিকে হচ্ছে আমি এই যে টমেটোর তিনটা চারা আনছি, এই তিনটা লাগাইছি। আর এগুলো দুই দিন আগেই আনছি আমি আরও। তো এগুলো হচ্ছে ছাদের নতুন অতিথি শীতের। তো এদিকে হচ্ছে যে আমার বেগুন গাছগুলাতে আগের যে মানে গত বছর যে বেগুন গাছ ওইগুলার ফুল। আর এইদিকে আমি আরও দুইটা নতুন বেগুন গাছ আনছি, তো এগুলো আমি বসাই দিছি। যেহেতু বেগুনটা সারা বছরই কিন্তু টুকটাক পাওয়া যায়, তো এর জন্যই আসলে লাগানো গাছটা। আর এদিকে আমি এই যে আরও কতগুলা মাটি রাইখা দিছি, তো বৃষ্টিতে এগুলো সব ভিজা গেছে, এগুলো রোদ দিয়ে রাখছিলাম। আর এইদিকে এই করমচা গাছটাও আমি আনছি, আর করমচাটা কিন্তু কম বেশি সারা বছরই পাওয়া যায়। আর এইদিকে হচ্ছে যে লেবু গাছ, কিছু কিছু লেবু হচ্ছে নতুন, তারপরে কিছু কিছু কলি আসছে, তারপরে কিছু লেবু কিন্তু অলরেডি হয়েও গেছে। তো এই যে এখানে দেখেন একদম তিন চারটা লেবু একসাথে, তো এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল এই যে। আর ওইদিকে হচ্ছে এগুলা কিন্তু পুরো এখন লেবু হয়ে গেছে, এগুলার পড়ার কোনো সম্ভাবনা নাই মাশাল্লাহ। আর এইদিকে এই যে আমার আখ গাছগুলা, এখানে অনেকগুলাই আছে মাশাল্লাহ। তারপর আমি সাইডে আরও লাগাইছি, তো এগুলো আপনাদেরকে আমি আগেও দেখাইছিলাম। তো এই যে আমার কিন্তু আগের বেগুন গাছটাতে অনেক কলি আসছে মাশাল্লাহ, অনেক অনেক বেগুন আসবে ইনশাল্লাহ। আর এই বেগুনের ফুল কিন্তু খুব কমই ঝরে যায়, এগুলা যতটুকুই থাকে পুরাটাই থাকেই বেশিরভাগই। তো এইদিকে হচ্ছে এই এই যে আমার পেয়ারা গাছটা মাশাল্লাহ খুবই সুন্দর হয়ে গেছে, একদম বড় হয়ে গেছে। আর বর্ষার পানিতে তো মাশাল্লাহ মাশাল্লাহ অনেকই ভালো হয়ে গেছে। তো এই যে আমি লেবু গাছটি বারে বারে দেখতেছিলাম। তো এগুলা দিয়ে হচ্ছে আমি একটা শর্টস ভিডিও বানাইছিলাম, এর জন্য হচ্ছে এই ভিডিওগুলো দুইবার করে আসছে। তো এই ছিল আমার আজকের ছাদ বাগানের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।